গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। আজকে দেখো আমাদের মাখনকে নবমীর পোশাক পরিয়েছি, কি সুন্দর লাগছে বলো তো, ঝাঁকা নাকা ড্রেস একদম। নবমীর ড্রেসটা পরে কিন্তু মাখনকে খুব সুন্দর লাগছে, পাগড়িটাও ম্যাচ হয়ে গেছে। আজকে মালা পরিয়েছি। তো আমার মোটামুটি পুজো কমপ্লিট, আরতি দেওয়া হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে। দাঁড়াও একটা মাখনের ছবি তুলে নিই।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? হাট হাট ভঙ্গুনি মাসি। এখন বাজে সাড়ে বারোটা, এখন মেয়ে ঘুম থেকে উঠলো। দেখো গৌর সে দেখো ইস বাচ্চি কো, ভোর চারটের সময় ঘুমিয়েছে, ভাবা যায়? যাই হোক, সকালবেলায় তোমাদের গুড মর্নিং তো সকালবেলা বলেছি, এখন হচ্ছে গুড আফটারনুন। নাকেরটা খোলা, রাকেটটা পরেই ঘুমিয়েছিলাম, বড় রাকেটটা সকালবেলা উঠে দেখি খুলে গেছে, বিছানায় পড়ে আছে। তো আজকে হচ্ছে navami, মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। সকালে ঘুম থেকে উঠেছি, উঠে ঘরটার মুছে টুছে তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন বসে আছি, আর একটু পরে রেডি হব। আজকে হচ্ছে আমাদের প্রত্যেক বছর নবমীর দিন আমাদের এখানে খাওয়া দাওয়া হয়, মাটন ভাত হয়, সেটাই সবাই মিলে যাব খাওয়া দাওয়া করতে। তা এখন একটু চা খাচ্ছি, চা, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। চাটা খাবো, চাটা খেয়ে বিছানাটা তুলবো। বিছানা তোলা হয়ে যেত, মেয়ে যেহেতু ঘুমাচ্ছিল এই জন্য তোলা হয়নি। তো বিছানাটা তুলে রেডি হয়ে নেবো। বাবু স্নান করতে চলে যাও। মাম্মা এখানে এসো, মাম্মা শোনো, কি হলো? শুভ মহানবমী বলো, বলো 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 সবাই শুভ বলো, শুভ
শুভ navami, শুভ navami,
ন শুভ,
শুভ
আমি বলছি তো, বল বলো শুভ
শুভ
মহা নবমীর অনেক শুভেচ্ছা।
অনেক শুভেচ্ছা।
যাও স্নানটা করে নাও, যাও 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 মা, অনেক বাজে, যাও এরপর রেডি হতে হবে, যাও। চলো রেডি হয়ে যখন যাব মধ্যাহ্ন ভোজন করতে তখন তোমাদের সামনে আসবো, ঠিক আছে? তো ফ্রেন্ডস রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে মধ্যাহ্ন ভোজন করতে, মাটন ভাত খেতে। তো মেয়েও রেডি হয়ে গেছে, তো আমিও রেডি হয়ে গেছি। আমার এটা নতুন কুর্তি, মেয়েকে বললাম অন্য জামা পর, তো বল এটাই পরবো। নতুন জামা পরেছিল কিন্তু ওই জামাটা পরে ভালো লাগছে না, আমি বলছি খোল, দরকার হলে এটাই পর। তো সবাই চলে এসেছে রূপার বাড়িতে, তো এখন রূপার বাড়িতে যাবো, তারপর আমরা খাওয়া দাওয়া করতে যাবো, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো। এই দাঁড়া, ওই যে ওই যে তুলেছি তুলেছি, দাঁড়া না না থাক, হয়ে গেছে।
এগিয়ে যা না সামনে, ভেতরটা তো ফাঁকা। আরে ভেতরটা তো ফাঁকা, তুই এগিয়ে যা না।
তো দেখো কেমন ভিড়, কতগুলো ব্যাচ হয়ে গেছে বল, অনেক কটা ব্যাচ হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো পিয়া চলে এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলেছি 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 সুরজকে।
এই যে আমাদের আমাদের হচ্ছে এটা গ্রুপ, আমাদের গ্রুপ এটা। মেয়ে কোথায়?
খালি বছরে একবার আমাদের জয়েন করে।
হ্যাঁ, খালি হচ্ছে ইউএস থেকে এসছে, ঠিক আছে।
গরমে মরলাম
তো আমরা কিন্তু বসে পড়েছি, ঠিক আছে, খাওয়া দাওয়া করতে। এই যে আমার বর্ণ। তো আমাদের হচ্ছে প্লেট, লবণ, লেবু, লঙ্কা পড়ে গেছে।
আরে মাথাটা করেনি না না, এবার খাসির মাথা দিয়ে কর।
খাসির মাথা, খাসির চর্বি।
সেখানে ভাত, ভেজ ডাল।
হ্যাঁ, তুই ভিডিও কর, খাস না।
না সবই করবো, খাবো, ভিডিও করবো, সবই করবো।
না কই, ওকে তো দেখলাম
কে?
একটু দেবো?
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। হাফ ভাত মাখো, বেশি করে নিবে আলু ভাজা। দিচ্ছি, দাও এদিকে দাও, ওটা বেশি করে দাও। তো ওখানে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, হুম, ওখানে মাটনও পড়ে গেছে।
করেনি।
ওখানে চাটনি, পাঁপড়, মিষ্টি আছে। আমি শুধু চাটনি নিয়েছি, মেয়ে যে আসতে দে।
আমি কই মাগি?
তো এই দেখো আমরা খাসির মাংস খেয়ে এক একটা লাশ পড়ে গেছি। এটা হচ্ছে আমাদের গ্রুপ। এই যে
খালি খালি কই আলি।
রূপার রূপ দেখো, এই দেখো নিচে রূপার ঘর ছোট পড়ে গেছে। রূপা পরের বছর তোকে বেঞ্চি লাগাবি এই পাশে ওই পাশে চারিদিকে। তো আমরা এখন ল্যাদ খাচ্ছি, তারপর এখন স্প্রাইট মাইট খাবো। এই দেখো স্প্রাইট খাবো, খাওয়া দাওয়া করে ঘুম। তো ফ্রেন্ডস গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে সাড়ে আটটার বেশি। তো আমরা দুপুরে মাটন ভাত খাওয়ার পর উদ্যম ঘুম দিয়েছি, মজা করেছি, মাস্তি করেছি। তারপর রূপার বাড়ি থেকে আমার বাড়িতে এসে আমরা মজা করেছি, বাচ্চাগুলোকে ঘুম পাড়ালাম। তারপর এখন রেডি হয়েছি। দেখো এই মানে থ্রি পিসটা আমার হাজব্যান্ড আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে দিয়েছিল, সেটা পরা হয়নি, আজকে পরলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালারটা কিন্তু দারুণ, তাই না বলো? তো আমি রেডি। এ দেখো রূপাও চলে এসছে, আর ওখানে মেয়েও রেডি। তো এখন আমরা যাব হচ্ছে মণ্ডপে। তো চলো দেখতে থাকো।
অসুর সমাজের আক্রমণ অভিযোগে তুলেছিল দেব ও ভারত।
তো ফ্রেন্ডস, এখানে দেখো মণ্ডপে বসে আছি, সবাই মিলে গল্প করছি, আড্ডা দিচ্ছি, আর মণ্ডপে বসার মজাই আলাদা। আর আমার মেয়েও কিন্তু সব বন্ধু, দাদা, দিদি এদের সাথে বসে বসে নিজের মতো করে সময় কাটাচ্ছে, ওরাও মজা করছে। তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। আর তোমাদের সাথে আর একটা কথাও আমার শেয়ার করা আছে, সেটা হচ্ছে পুজোতে আমাদের তোমরা অনেকেই দেখেছো রাস্তাঘাটে ঠাকুর দেখতে গিয়ে, কিন্তু তোমরা আমাদের সাথে দেখা করোনি। এটা খুব খারাপ লেগেছে আমার, কারণ তোমরা হচ্ছ আমাদের ভালোবাসার মানুষ। তোমরা আমাকে কমেন্ট না করলে তো আমরা জানতে পারতাম না যে তোমরা আমাদের রাস্তাঘাটে দেখেছো। কিন্তু কমেন্ট করে বলেছো দিদি তোমাকে দেখেছি, কিন্তু কথা বলার সাহস পাইনি, কথা বলার সাহস পাইনি বা ভয় লাগছিল। ভয় কেন পাবে বলো তো, তোমাদের জন্যই তো আমরা আছি। আর আমার মেয়ে মিঠি, যদি তোমরা কেউ মিঠির সাথে এসে কথা বলো, মিঠি দৌড়ে এসে আমাকে বলে মা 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 এই দেখো আমাদের বন্ধু। মিঠি ভীষণ মজা পায়, ভীষণ আনন্দ পায়। আমাদের সাথে প্রায় অনেকেই দেখা করেছে, তাদের সাথে ছবি তুলেছি, কিছু কিছু জনের সাথে ছবি তোলা হয়নি। তো অনেকে বলেছো যে রাস্তায় দেখেছি, ঠাকুর দেখতে গিয়ে তোমাকে দেখেছি, মিঠিকে দেখেছি, কিন্তু আমরা সাহস পাইনি তোমাদের সাথে কথা বলার। একদম এরকম করবে না, তোমরা আমাদের সামনে আসবে, কথা বলবে, আমরা মজা করব, ছবি তুলবো, ঠিক আছে? কারণ তোমরা হচ্ছ আমাদের ভালোবাসার মানুষ, তোমাদের জন্যই আমরা এখানে। আর তোমাদের সাথে দেখা করতে, কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। এরকম করবে না, ঠিক আছে? এরকম করলে আমার খুব খারাপ লাগে। ওকে,
আমরা এখন এসছি হচ্ছে শেরে পাঞ্জাবে। এই দেখো সব বাচ্চা কাচ্চা নিয়ে চলে এসছি। জল খাবি? এখানে বোতল কিনতে পাওয়া যায় না তো। এখন বাজে কটা?
জল ওই যে
কোথায়? ওই যে বাবা ওখানে জল আছে, ওই জল নিয়ে আয়। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আমরা ওলা করে এসছি, আবার ওলা করে চলে যাবো, ঠিক আছে? তো চলো, এখন কি ভিড়, কি ভিড়, সবাই খাওয়ার জন্য বসে আছে। টোকেন, এদিকে টোকেন সিস্টেম আছে। টোকেন নাম্বার হচ্ছে কত? Three nine eight. কখন আসবে তার কোনো ঠিক নেই। দেখা যাক, ওয়েট করছি, খাবারের জন্য ওয়েট করছি, আসুক তারপর শেয়ার করছি। তো দেখো এখানে আমরা রেস্টুরেন্টে এসেছি। এখানে এসে মিঠির ফ্রেন্ড আমাদের বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। না দাঁড়া, একটা ছবি তুলবো তো, দাঁড়া প্রাচী দাঁড়াও, ক্লোজ হও, ক্লোজ, হাই করে দাও, হাই। ও আমরা চাতক পাখির মতো বসে আছি খাবারের জন্য, আমাদের নাম্বার আর ডাকছে না, কি অবস্থা।
Three two six, three two six, three two six, three two seven, three two seven, three two nine, three two nine,
এখানে বাচ্চাগুলো দেখো ফোন দেখছে। এখন বাজে কটা বাজে রে?
three three two, three three two, three three two.
বারোটা পাঁচ। এক ঘন্টা হয়ে গেছে না দাঁড়িয়ে আছি? এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি বেশি।
আজকে বুঝতে পারছি খাবারের ভ্যালু কতটা, তাই তো বল। ঢেলে ছুড়ে খাবি? খাবি না। ফাইনালি আমরা ভেতরে ঢুকেছি, কিন্তু এখানে এখনো সিটের ব্যবস্থা হয়নি, তাই দাঁড়িয়ে আছি। সাড়ে বারোটা বেজে গেছে, সাড়ে বারোটা। কি ভিড়। তো আমরা কিন্তু বসার সিট পেয়ে গেছি, এখন খাবার অর্ডার দেবো। পৌনে একটা বেজে গেল, কি অবস্থা। হ্যাঁ দেখো বাচ্চাগুলো খাওয়ার জন্য কেমন করছে, খিদে তো পাবে, সেরকম সন্ধেবেলায় কিচ্ছু খায়নি মেয়ে, আমরাও কিচ্ছু খাইনি, সবার খিদে পেয়ে গেছে। আমার মেয়ে কত এক্সাইটেড আর কত অ্যাডভান্স হয়ে গেছে দেখো, মেনু কার্ড দেখে বলছে আমি এই খাবো। কি খাবি বাবা, কি খাবি?
বিরিয়ানি,
হ্যাঁ কি খাবি বল?
বাটার নান আর কড়াই চিকেন।
আর কি? কড়াই চিকেন বলছে না, আমি কড়াই চিকেন খাবো। বাবা রে বাবা, আর ভাল লাগছে না, খিদে পেয়েছে। খাবারের গন্ধে কেমন লাগছে? হ্যাঁ খাবারের গন্ধে কেমন লাগছে?
খাবারের গন্ধ থেকে ঝাঁঝের গন্ধ।
আমার তো খাবারের গন্ধ শুকে আরো খিদে পেয়ে গেছে।
বিরিয়ানি কাটছে দেখ।
তো এখানে চিলি বেবিকর্ন অর্ডার দেওয়া হয়েছে, আর এখানে হচ্ছে ফিশ ফিঙ্গার। তো এখানে চিকেন তান্দুরি অর্ডার করা হয়েছে। তো এখানে হচ্ছে চিকেন ভর্তা, চিকেন ভর্তা আর কড়াই চিকেন, চিকেন ভর্তা আর কড়াই চিকেন অর্ডার দেওয়া হয়েছে। আর এক প্লেট হচ্ছে মাটন বিরিয়ানি, ও প্রাচী খাবে, আর সবাই একটু ভাগ ভাগ করে নিচ্ছে অল্প অল্প করে। আর বাটার নান অর্ডার দেওয়া হয়েছে, বাটার নান আসবে। এখন বেজে গেছে প্রায় দেড়টা, খাবার কখন অর্ডার দিয়েছি এখন আসলো। এই যে মেয়ে তো ঘুমিয়েই পড়ছিল, বসে বসেই ঘুমিয়ে পড়ছে খাবারের ইয়েতে। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে দুটো, আমরা এখনো খাচ্ছি, মানে এই জাস্ট বিল হলো। মানে ভাবতে পারছো পুজোর সময় খাবার কোয়ালিটি একদম ভালো না। এই খাওয়ার জন্য আমরা এত ঘন্টা ধরে লাইন দিয়ে এত টাইম লাগলো খাওয়া দাওয়া করতে, জঘন্য জঘন্য ফালতু, একদম খাবার কোয়ালিটি ভালো নয়।
একদম ফালতু খেতে,
অন্য সময় ভালো থাকে কিন্তু পুজোর সময় একদম ভালো না।
ফালতু।
তো এখন হাজবেন্ডরা আসছে, যেহেতু অনেক রাত হয়ে গেছে, তো ওরা বলছে ঠিক আছে দাঁড়াও আমরা আসছি। আমরা সব মেয়েরা বাচ্চা বাচ্চা আমরা সব মানে বান্ধবীরা মিলে বাচ্চাদের নিয়ে এসেছি। তো ব্যাস চলো বাড়ি গিয়ে কথা বলছি।
আমরা খাওয়া দাওয়া করে মণ্ডপে একটু বসেছিলাম, সেখানে আর একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। একটা তো দেখা হয়েছিল তোমাদের দেখালাম। তো তোমরা প্লিজ রাস্তায় যদি আমাকে বা আমার মেয়েকে দেখতে পাও অবশ্যই কথা বলো, আমাদের খুব ভালো লাগবে। খুব ভালো লেগেছে পুজোর মধ্যে তোমরা আমাদের সাথে কথা বলেছো, তোমাদের নিয়েই তো সমস্ত কিছু, তাই না? এত কিছু ভালোবাসা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিই। পাশে থেকেও টাটা, বাই বাই। দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগে। Bye, tata.